রয়টার্স কোন দেশের সংবাদ সংস্থা? যুক্তরাজ্য। আধুনিক শিক্ষার জনক কে? সক্রেটিস। আধুনিক ল্যাপটপের জনক কে? বাল মেগারিচ। নিষিদ্ধ শহর বলা হয় তিব্বতকে। মুক্তার দেশ বলা হয় কোন দেশকে? কিউবা। ইন্টারনেটের জনক কে? Vinton G Cerf. WWW এর জনক কে? Tim Berners-Lee. ইমেইলের জনক কে? রে টমলিনসন। বাংলাদেশে কোন ভূমিরূপটি দেখা যায় না? মালভূমি। হিমালয়ের কন্যা বলা হয় কোন জেলাকে? পঞ্চগড়কে। আধুনিক ফিন্যান্সের জনক কে? ডক্টর ইউগেন ফমা। কোন গাছকে সূর্যকন্যা বলা হয়? তুলা গাছকে। 360 আউলিয়ার দেশ বলা হয় বাংলাদেশের কোন জেলাকে? সিলেট। 12 আউলিয়ার দেশ বলা হয় কোন জেলাকে? চট্টগ্রাম। সার্চ ইঞ্জিনের জনক কে? অ্যালান এমটাচ। ইন্টারনেট জগতের প্রথম ডোমেইন কোনটি? .com। শীতল পানির ঝর্ণা কোথায় অবস্থিত? কক্সবাজার। কক্সবাজারে বাংলাদেশের শীতল পানির ঝর্ণা অবস্থিত।